নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে তোমাদের স্বাগত। আজ জন্মাষ্টমীর পুণ্যতিথিতে তোমাদেরকে আমি জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি কিন্তু তোমাদের সেই পুরনো ঝুমাস ক্রিয়েশনেরই ঝুমা। আমার চ্যানেলটা কোনো রকমভাবে বন্ধ হয়ে গেছে, সেটা অনেক চালু করার চেষ্টা করেছিলাম কিন্তু রিকভারি করতে পারিনি। তাই আমি নতুন করে আবার একটা চ্যানেল খুললাম। আশা করছি তোমরা আমার পাশে থাকবে বন্ধুরা। তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, প্রচুর সাপোর্ট করবে, আমাকে এগিয়ে যাওয়ার পথ দেখিও। আজ বাবা লোকনাথের জন্মতিথিতে আমি বাবাকে একটু ভোগ নিবেদন করি। তাই বাবাকে আমি নানা রকম পদের ভোগ নিবেদন করেছি। তালের ক্ষীর করে দিলাম। এরপরে আমি করব মালপোয়া। এই মালপোয়াটা কিন্তু শুকনো মালপোয়া নয়, এটা কিন্তু আমি দুধ দিয়ে করব। এটা দুধের মালপোয়া বলতে পারো বা মালপোয়ার পায়েসও বলতে পারো। আমার চ্যানেলটা কিন্তু পুরনো, তবুও আমি তোমাদেরকে বলবো যে আমার চ্যানেলটা প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আর আমাকে প্রচুর ভালোবাসা দিও, আমাকে এগিয়ে যাওয়ার পথ দেখিও, আর যাতে আমি পিছিয়ে না পড়ি। দুধ মালপোয়া হয়ে যাওয়ার পর আমি তালের বড়া করব। তালের বড়া করতে করতে আমি তোমাদের আর একটা কথা বলি বন্ধুরা, আমার যে নতুন চ্যানেলটা খুললাম, এই চ্যানেলটা আমি আজকের এই পুণ্যতিথিতেই চালু করলাম। লোকনাথ বাবার আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় যাতে আমি এগিয়ে যেতে পারি। এরপরে আমি নারকেল নাড়ু করলাম। নারকেল নাড়ু হয়ে গেছে, পায়েস দিলাম। অনেক সকাল থেকে উঠে আমি এগুলো করেছি বন্ধুরা, সেই 5টার সময় উঠেছি। উঠে সমস্ত কিছু কাজকর্ম সেরে এইসব রান্না করে ঠাকুর সাজিয়ে, তোমরা আমার বাবাকে তো দেখেছো, আমার বাবা লোকনাথকে তোমাদের কেমন লাগছে? এই দেখো বন্ধুরা, ব্রাহ্মণ ঠাকুর এসে গেছেন। ব্রাহ্মণ এলেন বাড়িতে। উনি আমাদের খুবই চেনা পরিচিত একজন, খুব ভালো পুজো করেন।
আমাদের পরিচিত মানুষ, খুব ভালো মানুষ, খুব ভালো পুজোও করেন উনি। ওনার পুজো আমার ছোট বোনের বাড়িতে আমি দেখেছিলাম, এত ভালো লেগেছিল পুজো যে আমি আমার বোনকে বললাম আমার বাড়িতে পুজো করার কথা। আমার বোনই ওনাকে ঠিক করে দিয়েছিলেন। এত সুন্দর উনি আরতি করেন, তোমাদেরও দেখলে মনটা ভরে যাবে। খুব সুন্দর আরতি করেন। আমার ঠাকুর মন্দিরটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা, কমেন্টে জানিও আমাকে। আমি অনেক পরিকল্পনা করে, অনেক বছরের আমার এটা পরিকল্পনা, আমার এরকম একটা ঠাকুর মন্দির হবে। আমি চাইতাম আমি যেখানে থাকব আমার লোকনাথ বাবাও সেখানেই থাকবে। লোকনাথ বাবা তো সবার, তাই সবার মাঝেই ওনাকে আমার রাখার ইচ্ছা ছিল, তাই সবার মাঝেই উনি আছেন। আমার বাড়িতে ঠাকুর মন্দিরটা এমনভাবেই করেছি যাতে আমরা ঢোকার সময়ও ঠাকুর দর্শন করতে পারি আর বেরোনোর সময়ও ঠাকুর দর্শন করতে পারি। তোমাদের আমার ঠাকুর ঘরটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আরও বলি বন্ধুরা, তোমরা প্লিজ আমার পাশে থেকো। যারা আমাকে সাবস্ক্রাইব করেছিলে আগে, তারা আবার আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যাওয়ার পথ দেখিও। আর প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আমি তোমাদের কাছে এটুকুই চাই। ধন্যবাদ।